বন্ধুরা আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফিরে এসেছে হামজা চৌধুরী। তো ভারতের বিপক্ষে কত নাম্বার জার্সি পরে মাঠে নামবে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে? কত টাকা বাৎসরিক বেতন পাবে বাংলাদেশের কাছ থেকে হামজা চৌধুরী? ভারতের বিপক্ষে কি অধিনায়ক হবে হামজা চৌধুরী? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবল প্রেমীদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে গতকাল বাংলাদেশে পা রেখেছে বাংলাদেশি প্রবাসী তারকা ফুটবলার হামজা চৌধুরী, যাকে নিয়ে উন্মাদনার কমতি নেই বাংলাদেশ ফুটবল প্রেমীদের মাঝে। তো ভারতের বিপক্ষে এফসি এশিয়ান বাছাই পর্বের ম্যাচ খেলার জন্য প্রস্তুত বাংলাদেশ, প্রস্তুত বাংলাদেশের রত্ন হামজা চৌধুরী। এসে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হয়েছে। শুরুতেই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল ভারতকে নিয়ে, তখন তিনি বলেন ভারতকে নিয়ে তিনি তেমন বেশি ভাবেন না, ভারতের বিপক্ষে জয়লাভ করতে চাই আমরা, এমনটাই সাফ সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশের তারকা হামজা চৌধুরী। এখন সবথেকে বড় প্রশ্ন, বাংলাদেশের হয়ে কত নাম্বার জার্সি পরে খেলতে চান হামজা চৌধুরী, সেটাও নিজে সরাসরি জানিয়ে দিয়েছে। আট নাম্বার জার্সি পরে খেলবেন বাংলাদেশের লাল সবুজের জার্সিতে বাংলাদেশের এই তারকা ফুটবলার হামজা চৌধুরী। তো এখন আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, হামজা কি ভারতের বিপক্ষেই বাংলাদেশের অধিনায়ক থাকবে? তো এই প্রশ্নের উত্তরটা এখনই সরাসরি বলা যাচ্ছে না, কারণ বর্তমানে বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া, যিনিও একজন প্রবাসী ফুটবলার, বাংলাদেশকে বেশ কিছু বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, তিনি একজন বাংলাদেশের অভিজ্ঞ খেলোয়াড়, তবে হামজা চৌধুরীর থেকে ঢের ঢের পিছিয়ে। আশা করা হচ্ছে খুব শিগগিরই বাংলাদেশের অধিনায়ক হবে বাংলাদেশের এই তারকা ফুটবলার হামজা চৌধুরী। তবে ভারতের বিপক্ষে হবেন কিনা সেটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এখন আসি কত টাকা বেতন পাবে বাংলাদেশের কাছ থেকে হামজা চৌধুরী। হামজার বর্তমান ক্লাব শেফিল্ড ইউনাইটেড থেকে প্রতি বছর ছাব্বিশ লাখ পাউন্ড বেতন পান তিনি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ লাখ টাকার মতো। সেটার মাসিক হিসাব করতে গেলে তিন দশমিক তিন কোটি টাকা পান। তো বাংলাদেশ তো তাকে বাৎসরিক এত টাকা বেতন দিতে পারবে না, তবে মোটামুটি মানে একটি স্যালারি অবশ্যই দেবে হামজা চৌধুরীকে। তো তিনি টাকার জন্য বাংলাদেশে খেলতে আসেননি, বাংলাদেশে খেলবেন তিনি ভালোবাসা কিংবা মাতৃত্বের টানে। তো আমাদের হামজা দেখা যাক শেষ পর্যন্ত কেমন করে ভারতের বিপক্ষে। শুভকামনা রইল হামজা চৌধুরীর জন্য।